তুমি যে অ্যাক্টিং দেখছো, আহ, তাণ্ডবে যারা যারা অ্যাক্টিং করছে কেমন করছে সবাই?
হুম হুম না, সবাই অলওয়েজ ভালো করছে, আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা, আমার যে অ্যাক্টিংটা আমি যে করলাম সেটা তোমার কাছে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ না, অনেক ভালো লাগছে। আসলে আমাদের বাদশা ভাই হচ্ছে গিয়ে, যারা তাণ্ডব দেখছেন তারা হয়তো বা দেখতে পারবেন, আমাদের বাদশা ভাই হচ্ছে গিয়ে তাণ্ডবে ছিল, মাস্ক পরাও ছিল এবং মাস্ক ছাড়াও ছিল, তো অনেক ভালো করছে অভিনয়। তো যেখানে যায় ঝঞ্ঝা উড়ে যায়, ধ্বংস দানব একজনই সে তাণ্ডব, যেখানে যায় তুফানে তুলে ফেলে। তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে একটা ই ছিল আপনার র্যাপ গান দিয়ে যে আপনার মিউজিক এবং মাইটটা ছিল, ফাইটিংটা, এটা আসলে আমাদের অনেক ভালো লাগছে আমার কাছে। আমি নিজে মুভি দেখছি, মানে অসাধারণ ছিল তাণ্ডব মুভি, এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমি নিজেই এন্টারটেনমেন্ট পেয়েছি, মানে আমার অনেক ভালো লাগছে। এবং কিছুক্ষণ পর পর টুইস্ট, কিছুক্ষণ পর পর টুইস্ট, আসলে আমি গল্প বুঝি এবং আসলে দেখে অনেক মজা পাইছি যে না, এরকম একটা এরকম স্টোরি আসলে এর আগে আমি কখনো দেখি নাই। সাকিবের ব্যাপারে ব্যাপারে আসলে আমি বলতে গেলে তার ব্যাপারে যেটা বলি আসলে সেটাই কম হয়ে যাবে। শাকিব খান আসলে অলওয়েজ কিং। শাকিব খান শাকিব খানের অভিনয় নিয়ে এখনো যদি বাঙালিরা আসলে বলে সেটা আমি মনে করি ভুল হবে, কারণ একজন সুপারস্টার, একজন মেগা স্টার, সে নিজেকে তিল তিলে তিলে হচ্ছে গিয়ে তৈরি করে এই পর্যন্ত নিয়ে আসছে। তো তার অভিনয়ের ব্যাপারে বলার কিছু নেই, যা বলবো তাই কম হয়ে যায়। জয়া জয়া ভালো করছে, অসাধারণ, সবার অভিনয় ভালো ছিল। আর হচ্ছে গিয়ে সিয়াম ভাইয়ের ব্যাপারে যেটা বলতে চাই, সিয়াম ভাইয়ের যে লুক ছিল আর যতটুকু তার অভিনয় ছিল, আমি মনে করি যে তার অভিনয় এবং তার লুক দেখলেই দর্শকের পয়সা উসুল। মানে এত সুন্দরভাবে নিজেকে প্রেজেন্টেশন করে দর্শকের সামনে প্রেজেন্টেশন করছে, তৈরি করে। তো এর আগে আমি তার এইভাবে কখনো দেখিনি। নিশু ভাইয়ের আসলে যেটা দেখবো আমি মনে করি যে তার হচ্ছে গিয়ে তাণ্ডব টুতে যদি আমরা কিছু দেখতে পারি, কিন্তু শেষ মুহূর্তে একটা সিন ছিল। আসলে আমি নিজেও একজন সাকিবিয়ান এবং হচ্ছে গিয়ে আমরা নিজেরাই ই করছিলাম, তাণ্ডব বয়কট করছিলাম। বাট আমরা যখন দেখেছি যে আমাদের শাকিব খান সিনিয়র ভাই, সে হচ্ছে গিয়ে যখন আমি দেখছি কাঁধে কাঁধ তুলে সে যখন একটা ছবি পোস্ট করেছে, তখনই আমরা চুপ হয়ে গেছি। যেহেতু তার মতো একজন সিনিয়র আর্টিস্ট ক্ষমা করে দিছে, তা আমরা কে সেখানে, আমরাও মন থেকে ক্ষমা করে দিয়েছি। যেহেতু একসাথে মুভি করতেছে, বেস্ট অফ লাক, এগিয়ে যাক। আমি নিজের থেকে হচ্ছে কি আমার ভালোবাসা থাকবে সবার জন্য, যে এখন আমরা নতুন করে দেখবো এবং নতুন করে আমাদের সিনেমা এগিয়ে যাবে।
তুমি যে অ্যাক্টিং দেখছো, আহ, তাণ্ডবে যারা যারা অ্যাক্টিং করছে কেমন করছে সবাই?
হুম হুম না, সবাই অলওয়েজ ভালো করছে, আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা, আমার যে অ্যাক্টিংটা আমি যে করলাম সেটা তোমার কাছে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ না, অনেক ভালো লাগছে। আসলে আমাদের বাদশা ভাই হচ্ছে গিয়ে, যারা তাণ্ডব দেখছেন তারা হয়তো বা দেখতে পারবেন, আমাদের বাদশা ভাই হচ্ছে গিয়ে তাণ্ডবে ছিল, মাস্ক পরাও ছিল এবং মাস্ক ছাড়াও ছিল, তো অনেক ভালো করছে অভিনয়। নেক্সটেও নাকি রায়হান রাফি ভাই রাখবে আমি শুনছি, তো ভালো।
ইনশাল্লাহ। আর তাণ্ডব মুভিতে আমি যে অভিনয় করেছি সেটা অনেকে হয়তো মাস্কের কারণে দেখতে পারেন নাই। আমি সেন্ট্রি গেঞ্জি গায়ে দিয়ে যে বোল্ডে ঢুকে ব্যাংক ডাকাতি করি, টাকা পয়সা গোল্ড যা আছে সবকিছু নিয়ে চলে যাই।
ব্যাগ কাঁধে নিয়ে আমি বের হই। প্রথমে আমি যখন গুলি করে করে ঢুকি, পুলিশ টুলিশ সব মেরে, হ্যাঁ, খুব সুন্দর করে।
মেরে তারপর ঢুকে যান।
আমি অভিনয় করেছি যে সেজন্য যে তাণ্ডবকে ভালো বলবো তা না, ওভারঅল তাণ্ডব এত সুন্দর একটা মুভি, বিশ্বের যেই কোনো মানুষ দেখলেই তাণ্ডব নিয়ে মানে হুলস্থুল লাগিয়ে দেবে ইনশাআল্লাহ।
যে আসলে এরকম একটা মুভি বাংলাদেশে তৈরি হয়েছে, এটা ভালো ছিল।
মানে ইদানিং আমরা শুক্র, এই যে শুক্রবার আমরা টিকিট কাটার জন্য আসলাম, আমাদের তিরিশটা টিকিট দরকার ছিল, শুক্রবারও আমরা টিকিট পাইনি। অবশ্য আমরা সনিতে এটা চেষ্টা করতেছি। তো ওই আপনি যেটা বলছিলেন যে ছবি, যে ভাই নিশান ভাই যেটা বলছিল ছবি, ওই সময় আমার মনে হয়েছিল কি ছবিটা দেখার পর আচ্ছা হুঁ মে আন্ধা হুঁ, ওই সময়টা মনে হয়েছিল, কারণ সে মাপ চাইছে, চাওয়ার পরে এখন আমাদের যারা সাকিবিয়ানরা আছে, কথা হবে না, তাণ্ডব নিয়ে কথা হবে না, কারণ যেই ছবিতে টুইস্ট থাকে না ওই ছবি কোনো ছবি না।
আরেকটু আরেকটু
কারণ টুইস্টের পরে টুইস্ট যেটা আছে আমরা মনে করি পার্ট টুতে আমরা সম্পূর্ণ দেখতে পারবো। আর নিশু ওভারঅল এক সিকোয়েন্সে তো আর জাজ করা যায় না যে কতটুকু দিতে পারলো, আমরা টুতেই এটা বেস করতে পারবো যে কতটুকু অভিনয়টা ভালো করলো।
জয়া আহসান, সাবিলা ওদের কেমন?
আর জয়া আহসানের কথা তো না বললি, কারণ সে তো একজন মেগা স্টার, ধরতে গেলে সেও একজন মেগা স্টার। ওনার অভিনয় দুর্দান্ত ছিল। সাবিলা নূর উনিও ভালো অভিনয় করছে। এদিকে সিয়ামের কথা না বললেই না, কারণ তার যেই যে গেট আপটা দিছে, তার ক্যারেক্টার এক চোখ যে নাই সাদা হয়ে আছে, ওইটা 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 মানে যে অসাধারণ। যে রায়হান রাফি ভাই যে এমন একটা ইউনিক থিং যে চিন্তা করছে, এটার জন্য তাকে ধন্যবাদ জানাইতেই।
আমি আরেকটু।